আজকে আমরা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটা ঘটনা নিয়ে কথা বলবো। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত, সেখানকার একজন ট্যাক্স কালেক্টর, নাম প্রতীক গুপ্ত, মানে নিন্টুক নামেই পরিচিত, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
হুম, খবরটা দেখেছি। অভিযোগটা তো বেশ গুরুতর, তাই না? জনগণের ট্যাক্সের টাকা নাকি উনি আত্মসাৎ করেছেন।
হ্যাঁ, ঠিক তাই। আর মানে আমাদের হাতে যে খবরগুলো আছে সেগুলো থেকে যা বোঝা যাচ্ছে ব্যাপারটা বেশ, আচ্ছা চলুন একটু গভীরে গিয়ে দেখি কি ঘটেছে ঠিক। জানা যাচ্ছে যে পঞ্চায়েতের সদস্যরাই নাকি উনাকে হাতে নাতে ধরেছেন, মানে একদম কাজ চলাকালীন, আর একটা প্রমাণও নাকি পাওয়া গেছে সঙ্গে সঙ্গে।
ওহ, প্রমাণটা কীরকম?
একটা রসিদ, সেখানে লেখা আছে মানে টাকার অঙ্কটা ছ হাজার টাকার বেশি, কিন্তু পঞ্চায়েতের খাতায় জমা দেখানো হয়েছে মাত্র ছশো টাকা।
মাত্র ছশো? তার মানে তো একটা বড় সড় গ্যাপ। আচ্ছা, এটা কি প্রথমবার? মানে ওনার বিরুদ্ধে কি আগেও কোনো অভিযোগ ছিল?
হ্যাঁ, সূত্র মারফত তো সেটাই জানা যাচ্ছে যে আগেও নাকি এই ধরনের কিছু ব্যাপার ঘটেছিল আর তাকে সতর্কও করা হয়েছিল।
ওহ, তাহলে তো ব্যাপারটা আরও জটিল। মানে সতর্ক করার পরেও যদি একই ঘটনা ঘটে, তার মানে তো এটা একটা বিচ্ছিন্ন সৃজন নয়, তাই না? মনে হচ্ছে যেন একটা একটা প্যাটার্ন আছে এর পেছনে।
ঠিক, সেটাই তো প্রশ্ন। যদি আগেই ওয়ার্নিং দেওয়া হয়ে থাকে তাহলে ব্যাপারটা এত দূর গড়ালো কি করে? পঞ্চায়েত কর্তৃপক্ষ তাদের অনুমান, মানে আত্মসাতের অঙ্কটা নাকি কয়েক লক্ষ টাকাও হতে পারে।
কয়েক লক্ষ? বলেন কি! আর এর সাথে তো ওনার একটা রাজনৈতিক পরিচয়ও আছে শুনলাম।
হ্যাঁ, উনি তৃণমূল কংগ্রেসের সবুজপল্লী এলাকার বুথ সভাপতি। এই রাজনৈতিক কানেকশনটা মানে স্বাভাবিকভাবেই বিষয়টাকে অন্য মাত্রা দিচ্ছে।
হুম, রাজনৈতিক পরিচয় থাকলে অনেক সময় ব্যাপারটা আরও ঘোরালো হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে প্রতিক্রিয়াগুলো কীরকম আসছে, মানে পঞ্চায়েত বা দলের তরফ থেকে?
প্রতিক্রিয়াগুলো বেশ ইন্টারেস্টিং। পঞ্চায়েত প্রধান পরিমল রায়, উনি তো বেশ মানে খুব প্রকাশ করেছেন। আবার শান্তিপুর পঞ্চায়েত সমিতির যিনি সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, উনি শুধু শাস্তির কথাই বলেননি।
আচ্ছা, আর কি বলেছেন?
উনি পুরো টাকাটা ফেরত দেওয়ার দাবিও তুলেছেন, মানে দৃষ্টান্তমূলক শাস্তি আর টাকা পুনরুদ্ধার দুটোই।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। শুধু শাস্তি নয়, টাকাটাও ফেরত আনা দরকার। আর দল কি বলছে, তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, সূত্র বলছে দল কিন্তু এই ঘটনাকে একদমই সমর্থন করছে না। তারাও নাকি অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছে। মানে ব্যাপারটা এমন নয় যে রাজনৈতিক পরিচয় দিয়ে পার পেয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, অন্তত এখনও পর্যন্ত যা খবর।
আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে দল সবাই এর বিরুদ্ধে। এটা একটা ভালো দিক।
হ্যাঁ, সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনাটা স্থানীয় স্তরে বেশ আলোড়ন ফেলেছে। কিন্তু এর আসল অর্থটা কি দাঁড়ায়? শুধু একজন ব্যক্তি ধরা পড়ল, নাকি এর থেকে বড় কোনো ছবি উঠে আসছে?
দেখুন, তাৎপর্যটা শুধু একজন ব্যক্তির দুর্নীতি বা কিছু টাকা নয় ছনের মধ্যে আটকে নেই। এটা আসলে মানে সরাসরি স্থানীয় যে সরকার ব্যবস্থা, তার উপর সাধারণ মানুষের আস্থার প্রশ্ন তুলে দেয়।
একদম, বিশেষ করে যখন জানা যাচ্ছে যে আগেও তাকে সতর্ক করা হয়েছিল।
ঠিক।
এই যে আগে সতর্ক করা সত্ত্বেও ঘটনাটা আবার ঘটল, এটা তো পঞ্চায়েত লেভেলে যে নজরদারি বা অডিটের সিস্টেম আছে সেটার কার্যকারিতা নিয়ে একটা মস্ত প্রশ্নচিহ্ন তৈরি করে দেয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। তাহলে যদি আমরা একটু গুছিয়ে নিই মূল বিষয়গুলো কি কি দাঁড়াচ্ছে। এক, ট্যাক্স কালেক্টর গ্রেফতার। দুই, হাতে নাতে প্রমাণসহ দুর্নীতির অভিযোগ।
তিন, আগেও সতর্ক করা হয়েছিল। চার, অভিযুক্তের রাজনৈতিক পরিচয়। আর পাঁচ, পঞ্চায়েত কর্মকর্তা থেকে শুরু করে রাজনৈতিক দল সবাই শাস্তির দাবি করছে।
হুম।
একদম। এই পুরো ঘটনাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে একেবারে তৃণমূল স্তরে, মানে যেখানে মানুষ সরাসরি সরকারকে ট্যাক্স দেয়, সেখানে আর্থিক স্বচ্ছতা আর জবাবদিহিতা থাকাটা কতটা জরুরি।
ঠিক।
কারণ এই স্তরে যদি এমন অনিয়ম হয়, তাহলে তো পুরো সিস্টেমের ওপর থেকেই মানুষের ভরসা উঠে যেতে পারে। মনে হয় হয়তো নজরদারির যে পদ্ধতিগুলো আছে সেগুলো যথেষ্ট জোরদার নয় বা সেগুলোকে ঠিকমতো প্রয়োগ করা হচ্ছে না।
সেটাই ভাবার বিষয়।
হ্যাঁ, আর এখানেই হয়তো শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। ভাবুন তো, এই ঘটনায় তো একটা বেশ স্পষ্ট প্রমাণ, মানে ওই ছ হাজার টাকার রসিদটা সামনে এসেছে। কিন্তু এমন কত ছোট বা মাঝারি মাপের দুর্নীতি হয়তো রোজই আমাদের চোখের আড়ালে থেকে যায়, যার কোনো এরকম চটজলদি প্রমাণ মেলে না।
হুম, খুব প্রাসঙ্গিক প্রশ্ন।
আর আমাদের এই পঞ্চায়েতি ব্যবস্থাগুলো, এগুলো কি শুধু ঘটনা ঘটে যাওয়ার পর ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি, নাকি এই ধরনের দুর্নীতি যাতে শুরুতেই আটকানো যায় তার জন্য যথেষ্ট প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা এদের হাতে আছে? মানে প্রতিক্রিয়ার বদলে প্রতিরোধ, সেদিকে কি যথেষ্ট নজর দেওয়া হচ্ছে? এটা নিয়ে ভাবা দরকার।